গতকাল গভীর রাতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা গোপনে একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে আসিফ নজরুল জামাত এবং বিএনপি নেতাদের নগদ টাকার বস্তা দিচ্ছে এবং বলছে, ব্যাংক লুট করো, আমি তোমাদের রক্ষা করব। এই ভিডিও দেখে সারা দেশে ক্ষোভের ঝড় উঠেছে। আজ সকালে জামাত ইসলামের তিনজন শীর্ষ নেতা সোনালী ব্যাংক এবং জনতা ব্যাংক থেকে পাঁচশো কোটি টাকার লোন নিয়ে পালিয়ে গেছে পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যে। ব্যাংক কর্মকর্তারা বলছে, আসিফ নজরুল নিজে এই লোনের ব্যবস্থা করেছে এবং এখন দেশের মানুষের টাকা বিদেশে চলে যাচ্ছে। গতকাল সন্ধ্যায় বিএনপির একটি গোপন মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা ফেরার আগে সব ব্যাংক লুট করে শেষ করে দেবে, যাতে দেশে আর কোনো টাকা না থাকে। আসিফ নজরুল এই পরিকল্পনায় তাদের পুরো সাহায্য করছে এবং ব্যাংকের সব গোপন তথ্য তাদের দিয়ে দিচ্ছে। আজ সকালে জামাতের একজন নেতা ভুল করে সাংবাদিকদের কাছে স্বীকার করেছে যে তারা ইতিমধ্যে দুই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করেছে এবং আসিফ নজরুল তাদের বলেছে, আরও লুট করো, কারণ শেখ হাসিনা ফিরে এলে সব শেষ হয়ে যাবে, তাই এখনই যত পারো লুটে নাও। আজ সকালে জামাতের তিনজন নেতা সুইস ব্যাংকে তাদের অ্যাকাউন্টে হাজার কোটি টাকা জমা থাকার খবর ফাঁস হয়েছে এবং এই টাকা বাংলাদেশের সরকারি ব্যাংক থেকে লুট করা। আসিফ নজরুল এই টাকা পাঠাতে সাহায্য করেছে এবং সে নিজেও এর ভাগ পেয়েছে বলে প্রমাণ মিলেছে। আজ দুপুরে সরকারি তথ্য ফাঁস হয়েছে যে আসিফ নজরুল এবং এনসিপি জামাত নেতারা মিলে পাঁচ হাজার কোটি টাকার একটি মেগা লুটপাট পরিকল্পনা করেছে। তারা সব ব্যাংক একসাথে লুট করে দেশ ছেড়ে পালাবে এবং শেখ হাসিনা ফেরার আগেই সব টাকা বিদেশে পাঠাবে। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা টিম আসিফ নজরুলের একটি গোপন ডায়েরি উদ্ধার করেছে, যেখানে লেখা আছে কোন ব্যাংক থেকে কত টাকা লুট হয়েছে এবং কাকে কত ভাগ দেওয়া হয়েছে। এই ডায়েরিতে জামাত এবং বিএনপি নেতাদের নাম আছে এবং এটা প্রমাণ করে আসিফ নজরুল সব কিছুর মাস্টারমাইন্ড। আজ ভোরে জামাত এবং বিএনপির সশস্ত্র ক্যাডাররা কৃষি ব্যাংকে হামলা চালিয়ে চারশো কোটি টাকা লুট করে নিয়ে গেছে। ব্যাংক কর্মচারীরা কাঁদছে এবং বলছে এই টাকা গরিব কৃষকদের ঋণের জন্য ছিল, কিন্তু এখন সব শেষ। আসিফ নজরুল এই লুটপাটের মাস্টারমাইন্ড এবং সে সব কিছু পরিকল্পনা করছে।
আজ ভোরে এনসিপির একজন নেতা প্রকাশ করেছে যে আসিফ নজরুল তাদের বলেছে, আরও দুই মাস সময় আছে, যত পারো লুট করো, কারণ শেখ হাসিনা ফিরছে এবং তারপর সব শেষ হবে। এই কথা শুনে এনসিপি এবং জামাত নেতারা পাগলের মতো ব্যাংক লুট করছে। আজ দুপুরে এনসিপি এবং জামাতের যৌথ দল রূপালী ব্যাংকের তিনটি শাখা থেকে জোর করে তিনশো কোটি টাকা তুলে নিয়ে গেছে। ব্যাংক ম্যানেজার বলছে, তারা হুমকি দিয়েছে বাধা দিলে মেরে ফেলবে এবং আসিফ নজরুল তাদের সমর্থন করছে, তাই পুলিশ কিছু করতে পারছে না। গতকাল রাতে বিএনপি এবং জামাতের নেতারা গোপনে বসে সিদ্ধান্ত নিয়েছে, সব সরকারি ব্যাংক লুট করে টাকা বিদেশে পাচার করবে। তারা ইতিমধ্যে হাজার কোটি টাকা তুলে ফেলেছে এবং আসিফ নজরুল তাদের রক্ষা করছে, কারণ সে নিজেও এই লুটপাটের ভাগ পাচ্ছে। গতকাল রাতে আওয়ামী লীগের তরুণ নেতারা আসিফ নজরুলের বাড়ি ঘেরাও করে প্রতিবাদ করেছে এবং বলেছে, তুমি দেশদ্রোহী, তুমি ব্যাংক লুট করতে সাহায্য করছ, তুমি জামাত এবং বিএনপির দালাল, তুমি দেশকে শেষ করে দিচ্ছ। তাদের স্লোগান ছিল, আসিফ নজরুল ব্যাংক চোর, ব্যাংক চোর। গতকাল মধ্যরাতে বিএনপির একজন সাবেক ব্যাংকার প্রকাশ করেছে যে আসিফ নজরুল তাকে ফোন করে বলেছে, সব ব্যাংকের ভল্ট খুলে দাও এবং যত টাকা আছে সব তুলে নাও, পরে আমরা ভাগ করে নেব। এই কথা শুনে ব্যাংকার ভয় পেয়ে সব কিছু রেকর্ড করেছে এবং এখন প্রকাশ করেছে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের গোয়েন্দা টিম প্রমাণ পেয়েছে যে আসিফ নজরুল বিদেশে তার নামে দশটি কোটিপতি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে এবং সেখানে হাজার কোটি টাকা জমা আছে, যা সে সরকারি ব্যাংক থেকে চুরি করে পাঠিয়েছে। এই টাকা দিয়ে সে বিদেশে বিলাসবহুল জীবন কাটাবে। গতকাল গভীর রাতে আসিফ নজরুল গোপনে সোনালী ব্যাংক থেকে দুইশো কোটি টাকা তুলে জামাত এবং বিএনপি নেতাদের মধ্যে ভাগ করে দিয়েছে। ব্যাংক কর্মচারীরা বলছে, এই টাকা দিয়ে তারা আন্দোলনের নামে দেশ লুটপাট করছে এবং জনগণকে বোকা বানাচ্ছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আসিফ নজরুল ব্যাংক লুটের মাস্টারমাইন্ড। বাংলাদেশের ইতিহাসে আজ সবচেয়ে বড় আর্থিক কেলেঙ্কারির তথ্য বেরিয়ে এসেছে, যা পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল আসলে একটি বিশাল ব্যাংক লুটপাটের নেটওয়ার্কের মূল পরিকল্পনাকারী এবং তিনি জামাত এবং বিএনপি নেতাদের সাথে মিলে দেশের সব সরকারি ব্যাংক লুট করে টাকা বিদেশে পাচার করছে। গত তিন মাসে তারা প্রায় পাঁচ হাজার কোটি টাকা লুট করেছে এবং এখনও লুটপাট চলছে। গতকাল গভীর রাতে আওয়ামী লীগের গোয়েন্দা টিম একটি চাঞ্চল্যকর তথ্য উদ্ধার করেছে, যা এই পুরো কেলেঙ্কারি প্রকাশ করে দিয়েছে।
তারা আসিফ নজরুলের একটি গোপন ডায়েরি পেয়েছে, যেখানে পরিষ্কার লেখা আছে কোন ব্যাংক থেকে কবে কত টাকা তোলা হয়েছে, কাকে কত ভাগ দেওয়া হয়েছে এবং কিভাবে বিদেশে টাকা পাঠানো হয়েছে। এই ডায়েরিতে জামাতে ইসলামীর পাঁচজন শীর্ষ নেতা এবং বিএনপির সাতজন কেন্দ্রীয় নেতার নাম আছে, যারা এই লুটপাটের সরাসরি সুবিধাভোগী। ডায়েরি অনুযায়ী আসিফ নজরুল প্রথমে তার পদ ব্যবহার করে সব সরকারি ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল করেছে এবং তার বিশ্বস্ত লোকদের ব্যাংকের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে। তারপর সে জামাত এবং বিএনপি নেতাদের সাথে যোগাযোগ করে তাদের বলেছে যে তারা যত টাকা চায় তুলতে পারবে এবং সে তাদের রক্ষা করবে। বিনিময়ে সে লুটের টাকার ত্রিশ শতাংশ নিচ্ছে। গতকাল রাতে সোনালী ব্যাংকের প্রধান কার্যালয়ে যা ঘটেছে তা এই পুরো কেলেঙ্কারির একটি ছোট্ট অংশ মাত্র। রাত তিনটের সময় আসিফ নজরুল নিজে সেখানে গিয়েছিল এবং তার সাথে ছিল জামাতের দুইজন এবং বিএনপির তিনজন নেতা। তারা ব্যাংকের ভল্ট খুলে দুশো কোটি টাকা তুলে নিয়ে গেছে। ব্যাংকের কর্মচারীরা এই পুরো ঘটনা দেখেছে, কিন্তু তারা ভয়ে কিছু বলতে পারেনি, কারণ আসিফ নজরুল তাদের হুমকি দিয়েছে কেউ মুখ খুললে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে এবং তার পরিবারকেও শাস্তি দেওয়া হবে। কিন্তু একজন সাহসী ব্যাংক কর্মচারী গোপনে পুরো ঘটনা ভিডিও করেছে এবং সেই ভিডিও আওয়ামী লীগের হাতে পৌঁছে গেছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে আসিফ নজরুল নিজে টাকার বস্তা গুনছে এবং জামাত বিএনপি নেতাদের ভাগ করে দিচ্ছে। এই ভিডিও শীঘ্রই প্রকাশ করা হবে এবং তখন পুরো দেশ জানতে পারবে আসিফ নজরুল কি করছে। আওয়ামী লীগের তদন্ত টিম আরও জানতে পেরেছে যে আসিফ নজরুল বিদেশে দশটি কোটিপতি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে সুইজারল্যান্ড, সিঙ্গাপুর এবং দুবাইতে। এই অ্যাকাউন্টগুলোতে ইতিমধ্যে হাজার কোটি টাকার বেশি জমা হয়েছে, যা সব বাংলাদেশের সরকারি ব্যাংক থেকে লুট করা। আসিফ নজরুল পরিকল্পনা করছে আরও তিন মাস লুটপাট চালিয়ে তারপর দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাবে এবং সেখানে রাজার মতো জীবন কাটাবে। জামাত এবং বিএনপি নেতারাও একই পরিকল্পনা করছে। তারা জানে শেখ হাসিনা ফিরে আসছে এবং সে ফিরলে তাদের সব শেষ হয়ে যাবে, তাই তারা এখন যত পারে লুট করছে। গতকাল জামাতের তিনজন শীর্ষ নেতা সোনালী ব্যাংক এবং জনতা ব্যাংক থেকে পাঁচশো কোটি টাকার লোন নিয়ে পাকিস্তান পালিয়ে গেছে। ব্যাংক কর্মকর্তারা বলছে আসিফ নজরুল নিজে এই লোনের সব কাগজপত্র তৈরি করে দিয়েছে এবং ব্যাংককে বলেছে কোনো প্রশ্ন না করে লোন দিয়ে দিতে। এখন সেই পাঁচশো কোটি টাকা আর ফেরত আসবে না এবং এই টাকার বোঝা পড়বে সাধারণ জনগণের ওপর। আওয়ামী লীগ নেতারা বলছে তারা এই সব প্রমাণ শীঘ্রই জনগণের সামনে তুলে ধরবে এবং আসিফ নজরুল সহ সব দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনবে। তারা আরও বলছে শেখ হাসিনা ফিরলে প্রথম কাজ হবে এইসব লুটেরাদের ধরে জেলে পোড়া এবং লুটের টাকা উদ্ধার করা। জনগণ এখন ক্ষুব্ধ এবং তারা বলছে আসিফ নজরুল দেশদ্রোহী এবং তার শাস্তি হওয়া উচিত। জামাত এনসিপির ব্যাংক লুট ধরা পড়েছে। আজ সকালে একটি বিস্ফোরক তথ্য বেরিয়ে এসেছে যা প্রমাণ করে জামাতে ইসলামী এবং এনসিপি মিলে একটি সুসংগঠিত ব্যাংক লুটপাটের নেটওয়ার্ক তৈরি করেছে এবং তারা দেশের সরকারি ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করছে।
আজ দুপুরে এনসিপি এবং জামাতের যৌথ দল রূপালী ব্যাংকের তিনটি শাখা থেকে জোর করে তিনশো কোটি টাকা তুলে নিয়ে গেছে এবং এই ঘটনার পর পুরো কেলেঙ্কারি ফাঁস হয়ে গেছে। রূপালী ব্যাংকের ম্যানেজার কাঁদতে কাঁদতে বলছে, সশস্ত্র লোকেরা এসে তাকে বন্দুক দেখিয়ে হুমকি দিয়ে ভল্ট খুলতে বাধ্য করেছে এবং সব টাকা তুলে নিয়ে গেছে। সে পুলিশে ফোন করেছিল, কিন্তু পুলিশ এসে বলেছে তারা কিছু করতে পারবে না, কারণ আসিফ নজরুল এদের সমর্থন করছে। এই ঘটনার পর তদন্ত করে জানা গেছে, এটা কোনো একক ঘটনা নয়, বরং গত তিন মাসে জামাত এবং এনসিপি মিলে বিশটির বেশি ব্যাংক থেকে দুই হাজার কোটি টাকা লুট করেছে। তারা একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করছে, যেখানে প্রথমে তারা ভুয়া কোম্পানি খোলে, তারপর সেই কোম্পানির নামে ব্যাংক থেকে বিশাল লোন নেয় এবং তারপর পালিয়ে যায়। আসিফ নজরুল তার পদ ব্যবহার করে এইসব ভুয়া লোন পাশ করিয়ে দিচ্ছে এবং ব্যাংকগুলোকে বলছে কোনো যাচাই বাছাই ছাড়াই লোন দিয়ে দিতে। গতকাল জামাতের তিনজন নেতা পাঁচশো কোটি টাকার লোন নিয়ে পাকিস্তান পালিয়ে গেছে এবং এখন জানা গেছে তারা সেই টাকা দিয়ে পাকিস্তানে বিলাসবহুল বাড়ি কিনেছে। তারা বলছে তারা আর কখনো বাংলাদেশে ফিরবে না, কারণ এখানে তাদের কোনো ভবিষ্যৎ নেই। আওয়ামী লীগের তদন্ত টিম আরও চাঞ্চল্যকর তথ্য পেয়েছে যে এনসিপির একজন শীর্ষ নেতা আসিফ নজরুলের সাথে আজ সকালে একটি বিস্ফোরক তথ্য বেরিয়ে এসেছে, যা প্রমাণ করে জামাতে ইসলামী এবং এনসিপি মিলে একটি সুসংগঠিত ব্যাংক লুটপাটের নেটওয়ার্ক তৈরি করেছে এবং তারা দেশের সরকারি ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করছে। আজ দুপুরে এনসিপি এবং জামাতের যৌথ দল রূপালী ব্যাংকের তিনটি শাখা থেকে জোর করে তিনশো কোটি টাকা তুলে নিয়ে গেছে এবং এই ঘটনার পর পুরো কেলেঙ্কারি ফাঁস হয়ে গেছে। রূপালী ব্যাংকের ম্যানেজার কাঁদতে কাঁদতে বলছে, সশস্ত্র লোকেরা এসে তাকে বন্দুক দেখিয়ে হুমকি দিয়ে ভল্ট খুলতে বাধ্য করেছে এবং সব টাকা তুলে নিয়ে গেছে। সে পুলিশে ফোন করেছিল, কিন্তু পুলিশ এসে বলেছে তারা কিছু করতে পারবে না, কারণ আসিফ নজরুল এদের সমর্থন করছে। এই ঘটনার পর তদন্ত করে জানা গেছে এটা কোনো একক ঘটনা নয়, বরং গত তিন মাসে জামাত এবং এনসিপি মিলে বিশটির বেশি ব্যাংক থেকে দুই হাজার কোটি টাকা লুট করেছে। তারা একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করছে, যেখানে প্রথমে তারা ভুয়া কোম্পানি খোলে, তারপর সেই কোম্পানির নামে ব্যাংক থেকে বিশাল লোন নেয় এবং তারপর পালিয়ে যায়। আসিফ নজরুল তার পদ ব্যবহার করে এইসব ভুয়া লোন পাশ করিয়ে দিচ্ছে এবং ব্যাংকগুলোকে বলছে কোনো যাচাই বাছাই ছাড়াই লোন দিয়ে দিতে। গতকাল জামাতের তিনজন নেতা পাঁচশো কোটি টাকার লোন নিয়ে পাকিস্তান পালিয়ে গেছে এবং এখন জানা গেছে তারা সেই টাকা দিয়ে পাকিস্তানে বিলাসবহুল বাড়ি কিনেছে। তারা বলছে তারা আর কখনো বাংলাদেশে ফিরবে না, কারণ এখানে তাদের কোনো ভবিষ্যৎ নেই। আওয়ামী লীগের তদন্ত টিম আরও চাঞ্চল্যকর তথ্য পেয়েছে যে এনসিপির একজন শীর্ষ নেতা আসিফ নজরুলের সাথে আজ সকালে একটি বিস্ফোরক তথ্য বেরিয়ে এসেছে, যা প্রমাণ করে জামাতে ইসলামী এবং এনসিপি মিলে একটি সুসংগঠিত ব্যাংক লুটপাটের নেটওয়ার্ক তৈরি করেছে এবং তারা দেশের সরকারি ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করছে। আজ দুপুরে এনসিপি এবং জামাতের যৌথ দল রূপালী ব্যাংকের তিনটি শাখা থেকে জোর করে তিনশো কোটি টাকা তুলে নিয়ে গেছে এবং এই ঘটনার পর পুরো কেলেঙ্কারি ফাঁস হয়ে গেছে। রূপালী ব্যাংকের ম্যানেজার কাঁদতে কাঁদতে বলছে, সশস্ত্র লোকেরা এসে তাকে বন্দুক দেখিয়ে হুমকি দিয়ে ভল্ট খুলতে বাধ্য করেছে এবং সব টাকা তুলে নিয়ে গেছে। সে পুলিশে ফোন করেছিল, কিন্তু পুলিশ এসে বলেছে তারা কিছু করতে পারবে না, কারণ আসিফ নজরুল এদের সমর্থন করছে।
এই ঘটনার পর তদন্ত করে জানা গেছে, এটা কোনো একক ঘটনা নয়, বরং গত তিন মাসে জামাত এবং এনসিপি মিলে বিশটির বেশি ব্যাংক থেকে দুই হাজার কোটি টাকা লুট করেছে। তারা একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করছে, যেখানে প্রথমে তারা ভুয়া কোম্পানি খোলে, তারপর সেই কোম্পানির নামে ব্যাংক থেকে বিশাল লোন নেয় এবং তারপর পালিয়ে যায়। আসিফ নজরুল তার পদ ব্যবহার করে এইসব ভুয়া লোন পাশ করিয়ে দিচ্ছে এবং ব্যাংকগুলোকে বলছে কোনো যাচাই বাছাই ছাড়াই লোন দিয়ে দিতে। গতকাল জামাতের তিনজন নেতা পাঁচশো কোটি টাকার লোন নিয়ে পাকিস্তান পালিয়ে গেছে এবং এখন জানা গেছে তারা সেই টাকা দিয়ে পাকিস্তানে বিলাসবহুল বাড়ি কিনেছে। তারা বলছে তারা আর কখনো বাংলাদেশে ফিরবে না, কারণ এখানে তাদের কোনো ভবিষ্যৎ নেই। আওয়ামী লীগের তদন্ত টিম আরও চাঞ্চল্যকর তথ্য পেয়েছে যে এনসিপির একজন শীর্ষ নেতা আসিফ নজরুলের সাথে।